সকালে ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে দেখি আজকে মনে হচ্ছে যে আমার ড্রাগন ফুলটা ফুটে যাবে, আর দেখে খুবই ভালো লাগছিল। দুইটা ফুলে মনে হচ্ছে আজকে ফুটে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগেও তো অনেকগুলো ড্রাগন আমরা খেয়েছি, আপনাদের সাথে সেগুলো শেয়ারও করেছি। আর অনেকদিন পরেই এই দুইটা ফুল এসেছে, আর মনে হচ্ছে আজকে রাতেই এই দুইটা ফুল ফুটে যাবে। সকালে নাস্তা শেষ করে আর কোনো ভিডিও করা হয় নাই। আর এখন হচ্ছে দুপুরে রান্নায় চলে আসলাম। আর আমি আজকে রান্না করতেছিলাম পটল ভাজি। আর আমরা একটু পটল ভাজি কড়া খাই, মানে একটু বেশি কড়া না হলে কেউ খেতে চায় না, একটু কাঁচা কাঁচা থাকলে কেউ খেতে চায় না। আর এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এরকম ভাজি হলে আমাদের বাসায় সবাই পছন্দ করে। আজকে একটু সিম্পল খাবার খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম পটল ভাজি, ডাল আর আলু ভর্তা করি। আর এখানে পটল ভাজি আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি প্রেশার কুকারে ডাল আগে সেদ্ধ করে দিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছি। এখন এই যে ডালে বলক চলে এসেছে, তারপরে এখন বাগার দিয়ে দিব। আমি ডালে একটু কাঁচা আমও দিয়েছি, আর আম ডাল খেতে আমার খুবই ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি আম ফ্রিজে ফ্রোজেন করে রাখি। এখন হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে দিব। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন আগে ভালো করে ভেজে শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ডালটা ফোড়ন দেওয়ার পরে একটু বলক দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর আজকের মজাদার খাবার হচ্ছে পটল ভাজি, সাথে ছিল আলু ভর্তা, শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করেছি, আর ছিল পাতলা ডাল, মানে পাতলাও না ঘনও না, মিডিয়াম আর কি। আর এই ডাল ডালটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে আম ডালটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমি একটু আমও দিয়েছি। আর এখন আমরা দুপুরের খাবার খেয়ে নেব।
দেখি আমার পরিটা, আমার পরিটা। ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কে রে এটা? হ্যাঁ, আরে বুড়ি, আরে বাবা, আরে মাশাল্লাহ। অন্য ধরো, অন্য ধরো এমনি করে।
এরকম করো, এরকম করো।
কই দেখি, দেখি এদিকে তাকাও। মাশাল্লাহ, দেখি এদিকে ঘোরো, এদিকে ঘোরো, মায়ের দিকে ঘোরো,
হয়েছে হয়েছে।
দে তাকাও, একটু হাসি দাও। আচ্ছা একটু হাসি দাও,
ওয়াও, একটু হাসো। হি হি।
দেখি হাত হাত ছড়াই দাও। কে যাস রে দেখি
না।
নাচবে? হাত অন্য ছড়াই দাও, অন্য ছড়াই দাও।
হঠাৎ মনে হলো আমার মেয়েকে আজকে একটু সাজাবো। আর এই ড্রেসটা হচ্ছে নোহার খালামণি দিয়েছিল যখন নোহার এক বছর হয়, ওই বার্থডে উপলক্ষে দিয়েছিল, কিন্তু জামাটা অনেক বড় হওয়ার কারণে এতদিন আমি পরাইতে পারি নাই, তাই ভাবলাম আজকে একটু ড্রেসটা পরাই দিই। আর বুড়ির এক্সপ্রেশন দেখেন, বুড়িটা এত ঢং করতেছিল, আর একে সাজাইতে গিয়ে তো একদম পরাপরে আমার যুদ্ধ করতে হয়েছে। সবাই মাশাল্লাহ বলে যাবেন, আমার মেয়েকেই প্রথম সাজালাম, সে সাজতে চায় না, কিন্তু হঠাৎ করে একটু সাজালাম দেখে চুপ করেছিল, মন চাচ্ছিল যে আজকে একটু সাজুগুজু করাই দিই। আর এইখানে হচ্ছে আমি একটু ভাজনা বানাচ্ছিলাম, মানে তরকারি দেওয়ার জন্য একটু বেশি করে ভাজনা বানিয়ে রাখতেছিলাম। আর এখানে হচ্ছে রান্না করেছি বাম মাছ ভুনা, সবজি, আর হচ্ছে ভর্তা করেছিলাম পটলের ছিলকা, আর হচ্ছে বরবটি দিয়ে একটা ভর্তা করেছিলাম, সাথে আর একটা ভর্তা হবে। আর রান্না সাথে খিচুড়িও রান্না করেছিলাম, খিচুড়ি খাবে নোহার খালামণি, এই জন্য নোহার খালামণির জন্য একটু খিচুড়িও করেছিলাম। আর সাথে মরিচ ভর্তা করতেছিলাম, ওটা এখনও হয়নি, এই জন্য দেখাতে পারি না। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আর আমাদের বাজার ফুরিয়ে গিয়েছিল, তাই নোহার পাপার সাথে আমরা সকাল সকালে বাজারে চলে গিয়েছিলাম। তেমন কোনো মাছ পাই নাই, কারণ আমরা তো বেশিরভাগই শুক্রবারে বাজারে যাই, ওই দিন শুক্রবার ছাড়া গিয়েছিলাম। আর এত সকালে মাছ উঠে না, এই জন্য যা পেয়েছিলাম তাই নিয়ে চলে এসেছি। বলল ওনারা বলল যে দশটা বাজলে নয়টা দশটার দিকে মাছ আসে, এই জন্য হচ্ছে যা পেয়েছিলাম তাই নিয়ে চলে এসেছি। এখানে আমি একটা বড় দেখে পাঙাশ মাছ নিয়ে এসেছিলাম, আর দুইটা রুই মাছ নিয়েছে নিয়েছিলাম, আর হচ্ছে বাটা মাছ নিয়েছিলাম, আর গুঁড়া মাছ নিয়েছিলাম। আমি বড় মাছগুলো সবসময় কেটেই নিয়ে আসি। আর ওই দিন মনে হচ্ছিল যে যার কাছ থেকে নিয়েছিলাম ওই পিচ্চিটা মাছ কাটতে পারছিল না, অন্য একজনের মাছ একদম কেমন করে যেন নষ্ট করে দিচ্ছিলো। এই জন্য ভাবলাম যে তুমি একদম ছোট ছোট করে দাও, আমি বাসায় গিয়ে পিস করে নিব। আর এখানে আমি বাসায় এসে একদম ছোট ছোট পিস করে নিয়েছি। আর এরকম ছোট ছোট পিস করলে মশলা ভালো যায় আর কি, মশলা সুন্দর মতো মাছের মধ্যে ঢুকে যায়, খেতেও ভালো লাগে। যেদিন বাজার করা হয় ওই দিন তো একদম অবস্থা খারাপ হয়ে যায়, তাও তো এবার অল্প মাছ কিনেছি, এই জন্য তেমন কোনো সমস্যা হয় নাই। এখানে আমি পটল আর আলু দিয়ে রুই মাছটা রান্না করব, আর আমি মাছটা কাঁচাই রান্না করব, এই জন্য মাছটা আগে সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। আর এইভাবে মাছটা মাখিয়ে রাখলে তাহলে মাছের মধ্যে সব মশলা ঢুকে যায়। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ, তেল দিয়ে প্রায় আধা ঘন্টার উপরে মাছটা একদম ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আলু আর পটলটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওই তেলেই রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, সাথে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপরে মাখানো মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মাছটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তারপরে এই যে আলু আর পটল ভাজা ছিল সেটাও দিয়ে এখন অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে দেন তারপরে আমি পানি দিয়ে দিব। আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। এখানে বলকও চলে এসেছে। আর একটু আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর মশলা কিন্তু একদম মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। আর এটা টাটকা মাছ, এভাবে রান্না করলে খেতে ভালোই লাগে। আর এখন হচ্ছে আমি দিয়ে দেবো ভাজনা, যে ভাজনাটা দেখালাম ওটা ভেজে ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম, আমি এটা ফ্রিজে রেখে দিই। আর মাছের মধ্যে এই মশলাটা দিলে মাছের স্বাদটাই অন্যরকম হয়। এই যে আমার রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। এই যে এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, দেখতে কি লোভনীয় হয়েছে তাই না? আর অবশ্যই এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। বিশেষ করে মাছটা কিন্তু অনেকক্ষণ আগে মাখিয়ে রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর মাছটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাইতে হবে। আর সাথে আমি একটু লাল শাক ভাজি করেছিলাম। আর এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পালা। এখানে আমি মাছ দুই বাটিতে বেড়েছিলাম। দুই বাটিতে বাড়লে দেখা যায় তরকারি মানে নাড়াচাড়া কম হয়, এই জন্য দুই বাটিতে বেড়েছিলাম। আর এদিকে রাতের বেলা দেখি আমার ড্রাগন গাছের ফুলটা একদম ফুটে গিয়েছে। আর নোয়ার পাপাকে আমি ফোন দিয়ে বললাম যে ড্রাগন গাছের ফুল তো ফুটে গিয়েছে, এইখানে নোয়ার পাপা পরাগায়ন করে দিচ্ছে। আর ড্রাগন ফুলের নাকি পরাগায়ন করে দিতে হয়, না হলে ফল হয় না, এই জন্য নোয়ার পাপা পরাগায়ন করে দিচ্ছে। দুইটা ফুলে একদম ফুটে কি সুন্দর দেখতে লাগছে, অসাধারণ লাগছে। ড্রাগনটা একদম হচ্ছে বাহিরের দিকে হয়েছে, এখন ধরে আনতে কষ্ট হচ্ছে। নোয়ার পাপা একটু আলতোভাবে নিয়েছে, না হলে বাতাস তো অনেক, না না হলে ডালটা ভেঙে যাবে। আর একটা ব্রাশের সাহায্যে নোহার পাপা পরাগায়ন করে দিচ্ছে। আর ভিতরে ফুলটা দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি তাই না? দেখেন অসাধারণ দেখতে লাগছে। আর নোয়ার পাপা এখানে খুব সুন্দর করে পরাগায়ন করে দিচ্ছে। আর একটা একদম এসির উপরে হয়েছে, ওটা একদম দিতে অনেকটাই কষ্ট হচ্ছিল নোহার পাপার। আর এই যে ফুলটা দেখতে খুবই সুন্দর লাগছিল এখন। আর আমাদের বারান্দায় তো অনেক বাতাস, বাতাসে এর আগে একটা ড্রাগন পড়েও গিয়েছিল। ফুল দেখতে কার না ভালো লাগে তাই না? আমার তো খুবই ভালো লাগে। আর এরকম নিজের গাছে হলে তো আরও অন্যরকম লাগে। আর হঠাৎ দেখি খুব জোরে বৃষ্টি চলে আসলো।
হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেল। আমার ড্রাগনের কি অবস্থা? ড্রাগনটা তো একদম, এই যে ড্রাগনটা দেখ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।